আসসালামু আলাইকুম। ঢাকা বিশ্ববিদ্যালয় বাংলাদেশের সবচেয়ে মর্যাদাপূর্ণ বিদ্যাপীঠ, জ্ঞান, প্রজ্ঞা আর আন্দোলনের সূতিকাগার। কিন্তু আজ এই পবিত্র ক্যাম্পাসকে ঘিরে চলছে এক ভয়ঙ্কর রাজনৈতিক খেলা। ছাত্রদল এবং কিছু গোষ্ঠী চিৎকার করে বলছে, পুরো ঢাকা বিশ্ববিদ্যালয় এখন ছাত্র শিবিরের দখল। তাদের অভিযোগ, শিবির নাকি ছায়া প্রশাসন চালাচ্ছে। আব্দুল কাদের তো প্রায়ই কেঁদে বলছেন, শিবির ইঞ্জিনিয়ারিং করে সব জায়গায় ঢুকে গেছে। তাদের কথা শুনলে মনে হয় এর জন্য এক থ্রিলার সিনেমার প্লট। কিন্তু আসলে কি তাই? এই অভিযোগের আড়ালে লুকিয়ে আছে কি অন্য কোনো সত্য? আজ দৃষ্টিকোণে আমরা সেই গোপন রহস্যর পর্দা তুলব। দেখুন, ছাত্রদল সভাপতি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের সাথে মিটিং শেষে সাংবাদিকদের সামনে দাঁড়িয়ে এসব অভিযোগ করেন, তখন তার কথায় মনে হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগ নয়, সবকিছু নিয়ন্ত্রণ এখন শিবিরের হাতে। অন্যদিকে আব্দুল কাদের সাহেব তো কান্নাকাটি করছেন যে সব জায়গায় শিবির, সব জায়গায় শিবির। তার মানে যদি তাদের কথায় বিশ্বাস করি তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয় শিবির ছাড়া আর কোনো কিছু নেই। কিন্তু বাস্তব চিত্রটা কি এতটাই সরল? মজার বিষয় হচ্ছে এই ছাত্রদল এবং তাদের সহযোগীরা শিবিরের ভয়ে আতঙ্কে আছে, অথচ তাদের চারপাশে, তাদের কমিটিগুলোতে এবং তাদের সাথে সবসময় কাজ করে এমন মানুষের মধ্যে শিবিরের লোক আরও বেশি। তারা হয়তো এটা জানে না বা জেনেও না জানার ভান করছে, কারণ তারা এখন আর কেবল সক্রিয় শিবির জনশক্তিকে শিবির মনে করে না। সাবেক শিবির কর্মী বা যাদেরকে শিবির বহিষ্কার করেছে তাদেরকেও তারা শিবির মনে করে। এই যুক্তিতে যদি চলি তাহলে রাকিবের আশেপাশে যাদের দেখি সবাই তো শিবিরের লোক। তারা এখন নিজেদের আসল পরিচয় লুকিয়ে ছাত্রদল করছে। কিন্তু আসল শিবির কি তাদের গ্রহণ করবে? হয়তো করবে না। কিন্তু বাস্তবতা কি? ছাত্রদল সভাপতি বলছেন ইসলামী ছাত্র শিবির গুপ্ত রাজনীতি করে, তাদের পরিচয় গোপন করে সব জায়গা দখল করে নিচ্ছে। এটি সরাসরি দখলদারিত্ব কায়েমের মতো, যেমনটা ছাত্রলীগ করেছে। আচ্ছা, এটা কি ধরনের কথা? যদি দখলই করে থাকে তাহলে সেটা গুপ্ত হয় কিভাবে? আর যদি গুপ্ত হয় তবে আপনি জানেনই বা কি করে? এটা তো ফাতেমাকে বিজ্ঞানী বলার মতো একটা কৌতুক। যেখানে নেটিজেনরা বলছে ছাত্রদল কমিটি বাতিল করতে, সেখানে ছাত্রদলের সভাপতি বলছে শিবিরের কমিটি প্রকাশ করতে। কতটা মাথা মোটা হলে এমন কথা বলা যায়? তারা বলছে পুরো ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের দখলে, ছাত্রলীগের মতো এটা হাস্যকর। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এই অভিযোগের কোনো ভিত্তি খুঁজে পায় না। তাহলে আসল সত্যটা কি? আসল সত্য হলো পাঁচ আগস্টের পর থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় কারো দখলে নেই, আছে শুধু প্রশাসনের দখলে। শিবিরের দখলদারিত্বের প্রমাণ কি? কিছুদিন আগে আমরা দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের সেক্রেটারি তার মাস্টার্স শেষ হওয়ার সাথে সাথেই হল ছেড়ে বেরিয়ে গেছেন। এই হচ্ছে তাদের দখলদারির নমুনা।
দখলের অর্থ তো সিট দখল। ছাত্রলীগের নেতারা পনেরো বিশ বছর পর্যন্ত হলে থাকে, আর শিবিরের নেতারা মাস্টার্স শেষ হলেই চলে যায়। এটা কি কোনো মিল আছে? এরপর আসা যাক প্রতিনিধি, ডিবেটিং ক্লাব, সাংবাদিক সমিতি বা অন্যান্য সাংস্কৃতিক সংগঠনের কথায়। এসব জায়গায় তো নির্বাচন হয়, কোথাও অনলাইন ভোটাভুটি, কোথাও সরাসরি ভোট। এখন আপনারা ডিবেট করতে পারেন না, আপনাদের ছেলেরা এসব সাংস্কৃতিক কার্যক্রমে যুক্ত থাকে না, আপনারা ভোটারও নন, তাহলে কান্নাকাটি করে লাভ কি? এসব প্রতিষ্ঠানের গঠনতন্ত্র অনুযায়ী যারা যোগ্য তারাই নির্বাচিত হয়। আপনারা ভোট দেন না, কারণ আপনাদের কর্মী নেই। আপনাদের না পাওয়ার বেদনায় শিবিরকে গালাগালি করে কোনো লাভ নেই। এটা আসলেই আপনাদের ব্যর্থতা। এবার আসি মূল কথায়। নিয়মতান্ত্রিক পদ্ধতিতে যদি কোনো কমিটি নির্বাচন হয় এবং সেখানে শিবিরের কোনো লোক জয়ী হয়, তাতে আপত্তি করার কিছু নেই। ছাত্রদল সভাপতি যে বলছেন কোনো রাজনৈতিক দলের লোক এসব জায়গায় থাকতে পারবে না, এটা পুরোপুরি সঠিক নয়। আমরা এমন নিয়ম খুব বেশি দেখিনি, তবে কিছু প্রতিষ্ঠান আছে। এখন এখানে শিবির কি করছে? আমাদের কাছে তথ্য প্রমাণ আছে। এসব জায়গায় দুই একজন শিবির কর্মী নির্বাচিত হয়েছিল। নির্বাচিত হওয়ার পর তারা নিজেরাই পদত্যাগ করছে এবং শিবিরের নেতা হিসেবে নিজেদের প্রকাশ করছে, কারণ তারা এই প্ল্যাটফর্মগুলোকে অরাজনৈতিক রাখতে চেয়েছিল। আর ছাত্রদল এই সত্যটা গোপন করে মিথ্যাচার করছে, বলছে শিবির সব দখল করে নিয়েছে। আরেকটা কথা হলো, ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনো শিক্ষার্থী সম্পূর্ণ নিরপেক্ষ হবে এটা আশা করা ভুল। একজন ডিবেট প্রেসিডেন্ট বা সাংবাদিক সমিতির সভাপতি সবারই কোনো না কোনো মতাদর্শ থাকবে। একজন নির্বাচন কমিশনারও তো ভোট দেন, তিনি কি সম্পূর্ণ নিরপেক্ষ? তিনিও গোপনে কোনো দলকে সমর্থন করেন, এটাই বাস্তবতা। একজন শিক্ষার্থী যে কোনো দলের সমর্থক হতে পারে, কিন্তু প্রশ্ন হলো সে কি পদে আছে? শিবিরের পদে আছে? এমন কাউকে দেখাতে পারবেন না যে কোনো সংগঠনের দায়িত্ব নিয়ে সে বসে আছে। তারা বলে গুপ্ত শিবির। গুপ্ত তো আপনাদের মধ্যেও আছে। আপনারা যে কান্নাকাটি করছেন তার কারণ হলো আপনারা নিজেদের গোপন সমর্থকদের পরিচয় দিতে চান না। কিন্তু একজন শিক্ষার্থীর অধিকার আছে গোপনে কোনো দলকে সমর্থন করার, এটা কোনো অপরাধ নয়। আর আপনারা যতই কান্নাকাটি করেন, গোপন সমর্থক থাকবেই। যদি কেউ শিবিরের প্রকাশ্য রাজনীতি করতে না চায়, এটা তার অধিকার। কমিটিতে না থেকে গোপনে সমর্থন করাই তার ইচ্ছা হতে পারে। এ ব্যাপারে শিবিরেরও কিছু করার নেই। তাহলে সত্যটা পরিষ্কার, ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের দখলে নেই, বরং কিছু দলের মিথ্যাচার আর নিজেদের ব্যর্থতাকে আড়াল করার চেষ্টায় শিবিরের কাঁধে বন্দুক রেখে নিজেদের দুর্বলতা ঢাকার চেষ্টা করছে। এই ছিল আজকে দৃষ্টিকোণ। আপনার মতামত কি তা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। আবার দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে, নতুন কোনো দৃষ্টিকোণ থেকে। আল্লাহ হাফেজ।